Class 10 prantik madhyamik জীবনবিজ্ঞান ও পরিবেশ, দশম শ্রেণী, mondol Basu এই বইটার চ্যাপ্টার 1 জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টে এই পর্যন্ত করে দিয়েছিলাম, আজকে করব সত্য অথবা মিথ্যা নিরূপণ করো এইখান থেকে। 1 নম্বর প্রশ্ন, জিব্বেরেলিন হরমোন উদ্ভিদদের অকাল পত্রমোচন রোধ করে। দেখে নেব এটা সত্য না মিথ্যা। ডক্টর দুলাল চন্দ্র সাঁতরার এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 11, অকাল মোচন রোধ করে অক্সিন, তাহলে এটা হবে মিথ্যা। নেক্সট, ফ্ল্যাজেলা হলো প্যারামেসিয়ামের গমন অঙ্গ। দেখে নেব এটা সত্য না মিথ্যা। পেজ নম্বর 32, ইউগ্লিনার গমন অঙ্গ হলো ফ্ল্যাজেলা, প্যারামেসিয়ামের সিলিয়ারি, প্যারামেসিয়াম এর গমন অঙ্গ সিলিয়া, তাহলে এটা হবে মিথ্যা। নেক্সট প্রশ্ন, ট্রপিক চলন হলো উদ্ভিদদের বৃদ্ধিজনিত চলন। দেখে নেব এটা সত্য না মিথ্যা। পেজ নম্বর 6, ট্রপিক চলন অঙ্গের বৃদ্ধি ঘটে, তাহলে এটা বৃদ্ধিজনিত চলন, তাহলে এটা হবে সত্য। নেক্সট 4 নম্বর, দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে। দেখে নেব এটা কী হবে। পেজ নম্বর 29, দূরের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্য বৃদ্ধি পায়, তাহলে এটা হবে সত্য। নেক্সট 5 নম্বর, ট্রাইসেপস একটি ফ্লেক্সর পেশি। দেখে নেব এটা কী হবে। পেজ নম্বর 35, ট্রাইসেপস এক্সটেনশন পেশি, এক্সটেনসর পেশি, আর বাইসেপস ফ্লেক্সর পেশি, তাহলে এটা হবে মিথ্যা। 6 নম্বর, স্নায়ুকোষের অ্যাক্সোলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে। দেখে নেব এটা কী হবে। পেজ নম্বর 20, এটা হবে মাইলিন শীথ স্থানে স্থানে, অ্যাক্সোলেমা হবে না, এটা মাইলিন শীথ স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে পর্বের মতো গঠন সৃষ্টি করে, যাকে র্যানভিয়ারের পর্ব বলে। এটা হবে মিথ্যা। নেক্সট 7 নম্বর, ফ্লোরিজেন এক প্রকার প্রকল্পিত হরমোন। দেখে নেব এটা কী হবে। এটা এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 11, ফ্লোরিজেন নামক প্রকল্পিত হরমোন ফুল ফোটাতে সাহায্য করে। তাহলে ফ্লোরিজেন প্রকল্পিত হরমোন, এটা হবে সত্য। নেক্সট 8 নম্বর, রিচমন্ড ল্যাং প্রভাবের সঙ্গে সম্পর্কযুক্ত হরমোনটি হলো অক্সিন। দেখে নেব। পেজ নম্বর 10, রিচমন্ড ল্যাং সাইটোকাইনিন, এটা হবে মিথ্যা। নেক্সট 9 নম্বর, থাইরক্সিন একটি আয়োডিনযুক্ত হরমোন। দেখে নেব এটা সত্য না মিথ্যা। পেজ নম্বর 14, থাইরক্সিন বা টেট্রা আয়োডোথাইরোনিন বা T4 4টি আয়োডিনযুক্ত, তাহলে এটা হবে সত্য। নেক্সট 10 নম্বর, প্রাণী হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রিত হয় ফিডব্যাক পদ্ধতি দ্বারা। পেজ নম্বর 12, নিয়ন্ত্রক রূপে হরমোন ফিডব্যাক নিয়ন্ত্রণ, এটা হবে সত্য। নেক্সট 11, ভ্যাসোপ্রেসিন অ্যান্টিডাইইউরেটিক হরমোনের অপর নাম। দেখে নেব এটা কী হবে। পেজ নম্বর 14, অ্যান্টিডাইউরেটিক হরমোন ADH বা ভেসোপ্রেসিন, তাহলে এটি এর অপর নাম, এটা হবে সত্য। 12 নম্বর, শুক্রাশয় থেকে নিঃসৃত হয় টেস্টোস্টেরন। দেখে নেব এটা কী হবে। পেজ নম্বর 16, শুক্রাশয় থেকে নিঃসৃত হয় টেস্টোস্টেরন, তাহলে এটা হবে সত্য। নেক্সট, নিজল দানা দেখা যায় স্নায়ুকোষের অ্যাক্সনে। দেখে নেব এটা কী হবে। পেজ নম্বর 19, নিজল দানা দেখা যায় কোষ দেহতে, তাহলে এটা হবে মিথ্যা।
নেক্সট 14 নম্বর, হাইপোগ্লসাল এক প্রকার মোটর স্নায়ু। দেখে নেবো এটা কী হবে। পেজ নম্বর 22, মোটর স্নায়ু যেমন অকিউলোমোটর স্নায়ু আর হাইপোগ্লোসাল স্নায়ু, তাহলে এটা হবে সত্য। নেক্সট 15 নম্বর, গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়ের যোজক হলো ভার্মিস। দেখে নেব। পেজ নম্বর 24, লঘু মস্তিষ্কের অর্ধগোলক অংশ নিয়ে গঠিত ভার্মিস। মিথ্যা। 15 নম্বর হবে মিথ্যা। 16 নম্বর, অ্যামিবার গমনাঙ্গ হলো সিউডোপোডিয়া। দেখে নেব। পেজ নম্বর 31, ক্ষণপদ বা সিউডোপোডিয়ার সাহায্যে অ্যামিবার গমনাঙ্গ ক্ষণপদ সিউডোপোডিয়া, এটা হবে সত্য। নেক্সট, মানুষের রেটিনায় রড কোষের সংখ্যা বেশি। এটা এই বইটা থেকে দেখাচ্ছি। রেটিনায় প্রায় 11 থেকে 12.5 কোটি রড কোষ আর 63 থেকে 68 লক্ষ কোন কোষ, তাহলে রড কোষের সংখ্যা বেশি, এটা হবে সত্য। 18 নম্বর, ইনসুলিন প্রোটিন বিপাকে বাধা দেয়। পেজ নম্বর 15, প্রোটিনের বিপাক। ইনসুলিন কলাকোষে অ্যামাইনো অ্যাসিডের শোষণ, পরিবহন, প্রোটিন সংশ্লেষ বৃদ্ধি করে, তাহলে এটা হবে মিথ্যা, বিপাকে বাধা দেয় না। নেক্সট, স্তম্ভ মেলাও। এক নেত্র দৃষ্টি, এটা হবে পেজ নম্বর 32, এক নেত্র দৃষ্টি, দুটি চোখ দিয়ে পৃথকভাবে দুটি বস্তু দেখা যায়, যেমন ব্যাঙ, গরু, ছাগল, ঘোড়া, এদের দুদিকে চোখ থাকে, দুদিক দিয়ে আলাদা আলাদা বস্তু দেখতে পায়। আবার দ্বিনেত্র দৃষ্টি, মানুষ, বানর, মানে দুটো চোখই সামনে থাকবে আর একটা জিনিসই দেখতে পাবে দুটো চোখ দিয়ে, তাহলে সি এর এটা হবে 1 নম্বর। নেক্সট, গ্লুকাগন, গ্লুকাগন হবে পেজ নম্বর 16, আলফা কোষ থেকে গ্লুকাগন নিঃসৃত হয় আর বিটা কোষ থেকে ইনসুলিন, তাহলে গ্লুকাগন হবে আলফা কোষ থেকে, এখানে বিটা দেওয়া আছে, এখানে আলফা করে নেবে।
তাহলে এটা হবে 2 নম্বর। নেক্সট জিব্বারেলিন। জিব্বেরেলিন বীজের সুপ্তাবস্থা ভাঙন করে আর মুকুলেরও সুপ্তাবস্থার ভাঙন। তাহলে বীজ ও মুকুলের সুপ্তাবস্থা ভঙ্গ করে, এটা হবে 3 নম্বর। নেক্সট বনচাঁড়াল, পেজ নম্বর 2, বনচাঁড়াল প্রকরণ চলন, তাহলে এটা হবে 4 নম্বর। নেক্সট এডিএইচ, পেজ নম্বর 16, জলের নিষ্ক্রিয় পুনঃশোষণের মাধ্যমে দেহ থেকে অতিরিক্ত জল নির্গমন, এডিএইচ, তাহলে এটা হবে 5 নম্বর। নেক্সট আয়োডপসিন, এটা হবে পেজ নম্বর 31, কোন কোষের যে রঞ্জকযুক্ত পদার্থ আয়োডপসিন, তাহলে এটা হবে 1 নম্বর। মায়াটম পেশি, পেজ নম্বর 35, ভি আকৃতির খণ্ডিত পেশিগুলি মায়োটম পেশি, এটা হবে 2 নম্বর। 3 নম্বর অ্যাক্সোলেমা, অ্যাক্সোলেমা হবে পেজ নম্বর 22, অ্যাক্সোলেমা কোষের আবরণ, এটা হবে 3 নম্বর, অ্যাক্সনের প্রাথমিক আবরণী। নেক্সট থাইরক্সিন, এটা হবে পেজ নম্বর 16, থাইরক্সিন কোষে অক্সিজেন গ্রহণের মাত্রা বাড়িয়ে বিএমআর বৃদ্ধি করে, 4 নম্বর। সিলিয়া, সিলিয়ার আগে দেখিয়েছি আর দেখালাম না, প্যারামেসিয়াম। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।